আজ শ্রীমার জীবনের বাণী ও অনন্য সাধারণ জীবনের কিছু ঘটনা বলছি। এক, বিভিন্ন রুচির ভক্ত আসতেন শত আবদার নিয়ে, আর কল্পতরু সদৃশ্য বাঞ্ছাপূর্ণকারিণী শ্রীমা সেই অবোধ শিশুদের সমস্ত ইচ্ছে অম্লান বদনে পূরণ করতেন। দুই, শ্রীমা বলেছিলেন, সকলেই যে ঠাকুরের, এটা মনে থাকলে সকলকেই ভালোবাসতে ইচ্ছে করে। তিন, শ্রী মায়ের আপন পিতার মৃত্যুর পর তার শবদেহ শ্মশানে বহন করে নিয়ে যাবার জন্য তিনজন ব্রাহ্মণের সঙ্গে এক শূদ্র ভক্ত ছিল। তখন তিনি বলেছিলেন, শূদ্র কে গোলাপ, ভক্তের জাত আছে? চার, শ্রীমা জনৈক তপস্যাকাঙ্ক্ষী সাধুকে বলেছিলেন, সে কি গো, আমার কাজ করছো, ঠাকুরের কাজ করছো, এ কি তপস্যার চেয়ে কম হচ্ছে? তিনি ভাতৃবধূকেও বলেছিলেন, তুই যে কাজ করছিস এতেই সাধন হচ্ছে, এর চেয়ে আর কি সাধন ভজন। পাঁচ, শ্রী রামকৃষ্ণের বিরাট আধ্যাত্মিক সূর্যের আড়ালে নিজেকে আবৃত করলেও শ্রীমার স্ফুরিত স্বরূপ হচ্ছে অদ্বৈত ভাব। এই তত্ত্বটুকু শুধু তার মনের প্রাচীরে সীমাবদ্ধ ছিল না, তার প্রাত্যহিক জীবনচর্চায় সর্বত্রই ছিল তার বিশেষ বিকাশ। সর্বদেবতাময় শ্রী রামকৃষ্ণকে সর্বভূতে নিত্য প্রত্যক্ষ অনুভব ও দর্শন ছিল তার সকল আচরণের নিয়ামক। তাই তো দেখি ঠাকুরের রাত্রি ভোগের নির্দিষ্ট এক বাটি দুধ শ্রীমা তুলে দেন সেবকের হাতে। ঠাকুর পুজোর পূর্বেই নৈবেদ্য তুলে দেন তেরো চোদ্দ বৎসরের একটি ছেলেকে। ছয়, শ্রীমায়ের মাতৃত্ব জাতি ধর্ম ভাষার বাধা লঙ্ঘন করে আজ দেশ কালকে অতিক্রম করেছে। যে কোনো দেশের যে কোনো কালের যত ছেলে ও মেয়ে সকলেরই শ্রীমা, সকলেরই তিনি মা। সাত, একজন ভক্ত শ্রীমায়ের প্রসাদী অন্ন নিয়ে মায়ের ঘরের সামনে ঝুলানো একটা টিনের উপর শুকোতে দিলেন। প্রসাদী অন্ন নিয়ে তিন চার দিন পরে দেশে যাবেন। মা সাবধান করে দিলেন, দেখো যেন কাকে মুখ না দেয়। ভক্ত বাইরে গিয়ে তামাক খেতে খেতে ঘুমিয়ে পড়লেন। প্রায় তিনটের সময় ঘুম ভাঙলে যখন ওই কথা মনে পড়ল, তখন ভিতরে গিয়ে দেখেন মা ঠিক একই জায়গায় একইভাবে বসে আছেন। ভক্তটি লজ্জা পেয়ে জিজ্ঞেস করলেন, মা আজ আপনার বিশ্রাম হয়নি? মা বললেন, না বাবা, তোমার ওটিতে পাছে কাকে মুখ দেয় তাই বসে আছি। ইনিই ভক্তজননী। আট, মায়ের ডাকাত বাবার কাহিনী। একান্ত বিশ্বাসের নম্রতা নিয়ে তার কাছেই শরণ চাইলেন। দস্যু ফিরে গেল, ফিরে পেল তার হারানো মনুষ্যত্ব।
জেগে উঠল তার ঘুমন্ত বিবেক, বিশ্বাসের সঙ্গে পরাজিত হলো হিংসা। নয়, একবার জয়রামবাটিতেও জগদ্ধাত্রী পুজোর পর বিভিন্ন জাতের ভক্তকে সাধু, ব্রহ্মচারী, গৃহস্থ নির্বিচারে একই পাত্র থেকে মুড়ি ও জিলিপি খেতে দেন শ্রী শ্রী মা। দশ, স্বরূপত সারদা দেবী আদ্যাশক্তি, জগন্মাতার মানবী রূপ, সর্বকালের শ্রেষ্ঠ মাতৃসাধক শ্রীরামকৃষ্ণ সেই আদি জননীর চরণে সমর্পণ করেছিলেন তার জপের মালা, সাধনার সব ফল। আজ এখানেই শেষ করছি। সবাই আমার নমস্কার জানবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।